হাই ফ্রেন্ড, দেখো আমরা উপরে মানে কাঠটা তুলছি। আমরা এখন আছি কেরালাতে। দেখো অনেক কষ্ট করে কাজ করি। আর এই আমার কাক আর আমার এই পিছনে যারা দেখতে পাচ্ছ ওগুলো সব আমাদের মিস্ত্রি হেল্পার। হ্যাঁ, আমাদের গ্রামেই বন্ধু বান্ধব সব। অনেক কষ্ট হয় গো, এত উপরে কাজ। আর দেখি একটু কষ্টের কাজ, আমাদের রাজমিস্ত্রির কাজ করি, সেই কাজের একটা দৃশ্য আমরা তুলে ধরেছি, দেখাচ্ছি। এখন কাঠটা তুলছি, কালকে মানে ওটা কাঠটার কাজ হবে। আজকে এই কাঠটাগুলো তুলে রাখছি, কালকে আমরা কাজ করব। আর এখানে প্রচুর নারকেল বাগান, শুধু নারকেল আর নারকেল। এত নারকেল বাগান, তাও নারকেলের দাম কম নয়। অনেক কষ্ট করে কাজ করছে এরা। এত কী রোদ পড়ছে কি বলবো। আর এই কাঠটাগুলা আবার তুলবো আমরা, এগুলো তোলার পর এগুলো তুলবো, কালকে আবার কাজ করব। আর উপরে কাজ অনেক কষ্টের কাজ। তোমরা সবাই এই ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কাকা এখন খুব ব্যস্ত, কাঠটা তোলা নিয়ে কথা বলতে চাচ্ছে না। আর ওই দেখো উপরে একটা গুঁসাই আছে, আর মিডিলেটা হচ্ছে চ্যাংড়া, আর নিচে যে আছে এ হচ্ছে ভয়েল চ্যাংড়া।